সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে জরায়ু মুখের ক্যান্সার বা সার্ভিক্সের ক্যান্সার। বাংলাদেশে ক্যান্সার আক্রান্ত মহিলাদের তিরিশ পার্সেন্টটি জরায়ু ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে। এই জরায়ু ক্যান্সার বিভিন্ন কারণে হয়ে থাকে। কি কারণে হয়, কারা ঝুঁকিতে আছে, কিভাবে এটি শনাক্ত করা যায় এবং কিভাবে এটি প্রতিরোধ করা যায় এবং এর চিকিৎসা কী আছে, এই বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতেই জেনে নিই জরায়ু ক্যান্সার কি। জরায়ু ক্যান্সার হচ্ছে মেয়েদের সার্ভিক্স বা জরায়ু মুখের ক্যান্সার। এটি মূলত সার্ভিক্স কোষের অস্বাভাবিক পরিবর্তন, বৃদ্ধি এবং নিয়ন্ত্রণহীন বিভাজনের কারণে সৃষ্ট ক্যান্সার, যেটি মূলত ম্যালিগন্যান্ট ক্যান্সার কোষ তৈরি করে, টিউমার তৈরি করে। এর মূল কারণ হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই ভাইরাসের সংক্রমণ মূলত হয়ে থাকে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের মাধ্যমে। তাছাড়া আরও অনেক কারণ রয়েছে। যারা অল্প বয়সে বিয়ে করে, যাদের একাধিক যৌনসঙ্গী আছে, যারা প্রজনন স্বাস্থ্য সম্পর্কে অসচেতন, তারপরে যারা দীর্ঘদিন ধরে জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেয়ে থাকেন, যাদের অনিয়মিত মাসিক, মেনোপজ এই ধরনের প্রবলেম আছে, তারা এই ক্যান্সারে বেশি আক্রান্ত হয়ে থাকে। এই ক্যান্সারটা প্রাপ্তবয়স্ক যে কারোই হতে পারে, তবে বিশেষ করে তিরিশ বছরের উপরে হতে পারে। এই জন্য জরায়ু বা সার্ভিক্স নিয়মিত পরীক্ষা করে দেখতে হবে কোনো ক্যান্সারের কোষ বিদ্যমান আছে কি না। এই পরীক্ষাটা খুবই সহজেই দুটি টেস্টের মাধ্যমে করা যায়। টেস্টের নাম হচ্ছে প্যাপ টেস্ট বা প্যাপ সিমিয়ার টেস্ট, আরেকটা হচ্ছে V I A test, visual inspection of cervix with acetic acid. খুবই সহজ পদ্ধতি। প্যাপ টেস্টটা মূলত করা হয় সার্ভিক্সের কোষের নমুনা সংগ্রহ করে ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে টেস্ট করে দেখা হয় কোনো অস্বাভাবিক পরিবর্তন হয়েছে কিনা, এটার মাধ্যমে জানা যায়। আর ভিআইএ যে টেস্টটা আছে, এটি মূলত একটা কেমিক্যাল ইউজ করে এই টেস্টটি করা হয়, যে কেমিক্যালের নাম হলো acetic acid. Five percent acetic acid জরায়ুর মুখে লাগিয়ে এই টেস্টটি করা হয়। এই অ্যাসিডটি জরায়ুর মুখে লাগানোর পরে পর্যবেক্ষণ করে দেখতে হবে জরায়ুর মুখ সাদা হয়ে গেছে কিনা। যদি সাদা হয়ে যায়, এর ঘনত্বের উপর ভিত্তি করেই নির্ধারণ করতে হবে জরায়ুর মুখে ক্যান্সারের মাত্রা কোন পর্যায়ে আছে। অর্থাৎ সাদা হয়ে গেলে বুঝতে হবে জরায়ুর মুখের ক্যান্সারের সূচনা হয়েছে, যেটাকে বলা হয় প্রি সার্ভাইকাল ক্যান্সার, সত্যিকার ক্যান্সার শুরু হওয়ার প্রাথমিক অবস্থা। প্রাথমিক দিকে যদি এই ক্যান্সারটি সহজেই শনাক্ত করা যায়, তাহলে চিকিৎসার মাধ্যমে এটি প্রতিরোধ করা যায় এবং রোগী চিকিৎসা নিয়ে ভালোভাবে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। কিন্তু যারা অনেক দেরিতে চিকিৎসা নিতে আসেন, যখন ক্যান্সার অলরেডি শরীরে ছড়িয়ে যায়, তখন অনেক দেরি হয়ে যায়। এই অবস্থায় চিকিৎসকরা ক্যান্সারের পরিস্থিতির উপর ভিত্তি করে চিকিৎসা দিয়ে থাকেন। বিশেষ করে জরায়ু কেটে বাদ দেওয়া, তারপরে হচ্ছে রেডিওথেরাপি, কেমোথেরাপি, এগুলো করার মাধ্যমে এই ক্যান্সারটি নিয়ন্ত্রণে রাখা যায়। তবে সেটি রেয়ার, কারণ জরায়ু ক্যান্সার একবার হলে এটি নিয়ন্ত্রণে রাখা খুবই কঠিন এবং খুব দ্রুত সময় রোগী মারা যায়। তো কারা এই ক্যান্সারের ঝুঁকিতে থাকেন, আমি অলরেডি এই বিষয়ে বলে দিয়েছি যে যাদের বয়স তিরিশ বছরের উপরে তারা এই ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। বিশেষ করে যাদের এইচপিভি সংক্রমণ আছে, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ আছে, যাদের একাধিক যৌন সঙ্গী আছে, যারা প্রজনন স্বাস্থ্য সম্পর্কে সচেতন নয়, তারপরে যারা অল্প বয়সে সেক্স, যারা অল্প বয়সে রতিক্রিয়া করে থাকেন, মূলত মানে সেক্সুয়াল লাইফ শুরু করেন, যাদের ধূমপানের অভ্যাস আছে যে সমস্ত মহিলাদের, তারা জরায়ু ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। তো জরায়ু ক্যান্সারের লক্ষণগুলো কি? জরায়ু ক্যান্সারের আসলে প্রাথমিক দিকে কোনো লক্ষণ থাকে না।
তারপরেও কিছু বেসিক লক্ষণ আছে, যেমন সেটা হচ্ছে মাসিক ছাড়াও যোনিপথ দিয়ে রক্তক্ষরণ, মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরেও বিশেষ করে মেনোপজের পরেও রক্তক্ষরণ, মাসিকের রাস্তা দিয়ে দুর্গন্ধযুক্ত অস্বাভাবিক রক্তস্রাব বের হওয়া, সহবাসের সময় ব্যথা এবং যৌন মিলনের আগে পরে রক্তপাতের রক্তপাত হওয়া, তারপরে তলপেটে ব্যথা, পেলভিক ব্যথা মূলত, আরেকটা সহবাসে ব্যথা। এগুলো মূলত জরায়ুর ক্যান্সারের পূর্ব লক্ষণ। অর্থাৎ মনে রাখবেন, অস্বাভাবিক রক্তক্ষরণ কোনো যৌক্তিক কারণ ছাড়াই, অর্থাৎ মাসিকের মানে কজ ছাড়াই যদি রক্তক্ষরণ হয়ে থাকে তাহলে এটি অবশ্যই সন্দেহজনক অবস্থা। তো সেই ক্ষেত্রে নিয়মিত পরীক্ষা করার মাধ্যমে আমরা জরায়ু ক্যান্সারের বিষয় সম্পর্কে অবহিত হতে পারি এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারি। তো এখন আমি আলোচনা করব এটি কিভাবে প্রতিরোধ করা যায়। প্রথমেই তো বলে নিয়েছি, নিয়মিত শনাক্তকরণ পরীক্ষার মাধ্যমে আমরা মানে টেস্ট করে দেখব জরায়ুতে প্রি সার্ভাইকাল ক্যান্সারের কোনো সিমটম আছে কিনা। এটা যদি রেগুলার করা যায় তাহলে জরায়ুর ক্যান্সার অনেকাংশেই প্রতিরোধ করা সম্ভব। আর টিকা নিতে হবে, এইচপিভি টিকা নিতে হবে, সার্ভারিক্স টিকা নিতে হবে। এই দুটি টিকা নিতে পারলে জরায়ুর ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। তা কারা টিকা নেবেন? যাদের বয়স নয় থেকে চোদ্দ বছর বয়স, তারা দুই ডোজ নেবেন। প্রথম দিন নেবেন এবং ছয় মাস পরে একটা টিকা নেবেন। আর যাদের বয়স চোদ্দ বছরের উপরে যে সমস্ত মহিলারা আছেন তারা তিন ডোজ এই এইচপিভি এবং সার্ভারিক্স আপনার টিকা নেবেন, প্রথম দিন, ছয় মাস পর এবং এক বছর পর। তাহলে জরায়ু ক্যান্সার প্রাথমিক দিকে মানে টিকাগুলো নিলে প্রতিরোধ করা সম্ভব। আর আরেকটা মূল বিষয় হচ্ছে, আরও কিছু মানে বিষয় আছে যেগুলো মাথায় রাখতে হবে এই ক্যান্সার প্রতিরোধ করার জন্য। সেটা হচ্ছে অল্প বয়সে বিয়ে পরিহার করতে হবে, যৌনক্রিয়া অল্প বয়সে শুরু করা যাবে না, তারপরে ধূমপান পরিহার করতে হবে, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ যদি থাকে তাহলে সঠিক চিকিৎসার মাধ্যমে সেটি কন্ট্রোলে রাখতে হবে এবং নিয়মিত স্বাস্থ্যকর লাইফস্টাইল ফলো করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলতে হবে। সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রতি দুই তিন বছর অন্তর অন্তর অবশ্যই জরায়ুর কোষের কোনো পরিবর্তন হচ্ছে কি না, অর্থাৎ সার্ভিক্সটা পরীক্ষা করে দেখতে হবে। এই সমস্ত বিষয় যদি আমরা মাথায় রাখি, তাহলে এদেশে মহিলাদের জরায়ু ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। তাহলে অনেক জীবন বেঁচে যাবে এবং এর যে জটিলতা, এই জটিলতা বা এর অভিশাপ থেকে একটা জাতি, একটা মহিলা সম্প্রদায় বেঁচে যাবে। তো যাই হোক, তথ্যটি অবশ্যই শেয়ার করবেন। আমি অ্যাকচুয়ালি এই বিষয়টা নিয়ে পড়ছিলাম, তো আমার মনে হলো এই বিষয়টি শেয়ার করা দরকার। অনেকেই হয়তো এই বিষয় সম্পর্কে জানেন, কিন্তু মানে শেয়ার করেন না। তো এই বিষয়টি যে সমস্ত পেজে আপনারা মানে আছেন, হেলথ রিলেটেড পেজে, পেজগুলোতে দিয়ে দিবেন এবং আপনার আশেপাশে মহিলাদেরকে এই বিষয় নিয়ে সচেতন করবেন। তাহলে তারা এই ক্ষতিকর প্রভাব থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং ফলো দিবেন পরবর্তী স্বাস্থ্য তথ্য পাওয়ার জন্য।